ভাইরে, গরীবের প্রিন্স মামুন আর লো বাজেটের রাজকুমারী লায়লা আবার নাকি নতুন নাটকের শুটিং শুরু করেছে। তারা নাকি আবারও আলাদা হয়ে গেছে। এখন আমার কথা হলো, মানুষের কি পরিমাণ কুরকুরানি থাকলে দুই দিন পর পর এইসব নাটক করতে পারে। প্রিন্স মামুনের আসল নাম তো আবার আবদুল্লাহ আল মামুন মাল। মালের আগে মল না লাগিয়ে প্রিন্স কেন লাগালো সেটাই তো বুঝলাম না। তবে যা বুঝলাম সেটা হলো, এইসব কন্টেন্ট ক্রিয়েটারদের মেইন ইনকাম হলো পেজ থেকে। তাদের পেজের যখন রিচ কমে যায়, টাকা পয়সা কম আসা শুরু করে, তখন তারা নতুন নতুন টপিকে নাটক তৈরি করে। কেউ ডিভোর্স নিয়ে নাটক করে, কেউ বা ব্রেকআপ নিয়ে নাটক করে। পেজের রিচ পেলে তারা আবার এক হয়ে যায়। দেখেন ভাই, আমরা সবাই জানি কয়েক মাস আগে প্রিন্স মামুন মাল আনন্দ পানি সেবন করে অতি আনন্দে লো বাজেটের রাজকুমারী লায়লাকে কুত্তামার মেরে চেহারা বসকিয়ে দিয়েছিল। লায়লা লাইভে এসে কান্নাকাটি করলো, আর কিছু হলুদ সাংবাদিক নামক সাংঘাতিক ভাইয়েরা লায়লার পিছনে ছুটল। লায়লা যখন গণমাধ্যমকে চোখের পানি নাকের পানি বের করে কইছিল, আর যাই হোক আর কখনো মামুন মালকে গ্রহণ করবে না, তাদের সম্পর্ক এখানেই শেষ। কিন্তু কয়েকদিন যেতে না যেতেই দাদাদের দেশ থেকে স্যান্ডি সাহা নামক এক অদ্ভুত বিচিত্র প্রাণী এসে সমাজের দুই ব্রেইন টিউমার আর ক্যান্সারকে আবারও মিল করিয়ে দেয়। মামুন মাল তখন হলুদ সাংবাদিকদের কইছিল, লায়লার অনেক ভুল আছে, কিন্তু ওর গায়ে আমার হাত তোলা উচিত হয়নি, আমি নিজে অনুতপ্ত, তবে আজকের পর আমরা কখনো আলাদা হব না। মামুন মালকে ইমপ্রেস করার জন্য লায়লা সার্জারি করিয়ে 16 বছরের নিব্বি হবার জন্য সার্জারি করলো, কিন্তু লাভ কি হলো শেষ পর্যন্ত? মাল তো আউট হয়েই গেল, মানে মামুন মাল তো চলেই গেল। সেদিন দেখলাম মামুন মাল সাংবাদিকদের বলছেন, গ্রামে আসলে গোবরের ঘ্রাণ তার খুব ভালো লাগে। অবশ্য ভালো লাগারই কথা, মাথা ভর্তি যেহেতু গোবর, সেহেতু গোবরের ঘ্রাণ তো তার ভালো লাগবেই। বলছিলাম কি, ব্রেইন টিউমার আপা আর ক্যান্সার ভাইয়া, আপনাদের কি শরম করে না দুই দিন পর পর নতুন নাটক নিয়ে হাজির হতে? বিশ্বাস করেন, দুই দিন পর পর আপনাদের এসব নতুন কাহিনী দেখতে দেখতে আমাদের এখন শরম লাগে। আইডির রিচ পেয়ে গেলে আপনারা যদি এবার আবার এক হয়ে যান, তাহলে পাবলিক কিন্তু সত্যি সত্যি বমি করে দিবে। মানুষ যে পেজ কিংবা ইউটিউব চ্যানেলের রিচের জন্য এমন নাটক করে, তার আরেকটা উদাহরণ হলো জান্নাত নোহা নামের অশান্তিতে নোবেল পাওয়া দুই ভাইরাসের। যদিও তাদের অনেকেই খাট কাঁপানো অভিনেতা অভিনেত্রী হিসাবে চিনে। ওই দিন দেখি টিকটকে খাট কাঁপানো অভিনেত্রী বলছেন, আপনারা অনেকেই জানতে চাচ্ছেন আমি কেন আমার স্বামীর সাথে ভিডিও করি না, আমাদের মধ্যে ডিভোর্স হয়ে গেছে কিনা। এই সকল সব প্রশ্নের উত্তর নিয়ে আমি একটা ভিডিও বানিয়েছি। ভিডিওটা ইউটিউবে আমাদের চ্যানেলে আপলোড করেছি, আপনারা দেখে আসুন। ভাই, একবার চিন্তা করেন অবস্থা, মানুষের নিতম্বে কি পরিমাণ কারেন্ট থাকলে ইউটিউব চ্যানেলকে প্রমোট করার জন্য এমন ছাগলামি করতে পারে। এরপর আসি রূপনগরের রাজকন্যা আর অটোটিউন গায়কের কাছে। হুট করে শুনি এই দুইজন বিয়ে করে ফেলেছে। মনে মনে ভাবলাম, যাক, টিকটকাররাও তাহলে বিয়ে করার অধিকার রাখে। বিয়ের পর দুইজন দেখলাম বিভিন্ন ব্লগ করা শুরু করলো। কয়েকদিন আগে শুনলাম তাদের নাকি ডিভোর্স হয়ে গেছে। রাজকন্যা অন্য পোলার সাথে ভিডিও করে আর অটোটিউন গায়ক অন্য মাইয়ের সাথে ভিডিও করে। মানুষ যখন জিজ্ঞেস করে তাদের ডিভোর্স হয়েছে কিনা, তারা উত্তর দেয় তারা নাকি বিয়েই করে নাই। আবার এখন শুনি তাদের বিয়ে হয়েছিল কিন্তু ডিভোর্স হয়নি, তারা আপাতত সেপারেশনে আছে। ভাই, এখন আপনারাই বলেন এইসব নাটকের শেষ কোথায়? যাই হোক, শেষমেশ আমি গোলাম হোসেন একটা কাজের কথা কই। দুনিয়াটা রঙ্গমঞ্চ, আমরা সবাই অভিনেতা অভিনেত্রী, আর যাদের পেজ আছে তারা হলো অস্কার প্রাপ্ত অভিনেতা অভিনেত্রী।